লাইভ ক্লাসে স্বাগত। লাইভ ক্লাসে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা যে একটি সন্ধ্যা রাত্রে, অন্ধকার সন্ধ্যা রাত্র, হালকা বৃষ্টি হয়েছে, চারিদিকে ঘন অন্ধকার আবৃত। এই অন্ধকার আবৃত সন্ধ্যা রাত্রিতে একজন সুন্দরী রমণী একটি মন্দির থেকে পূজা সমাপন করে বাড়ি ফিরবে। এমন সময় বাড়ি ফিরবে, কিন্তু তারই আড়ালে একজন অপেক্ষা করছিল তার জন্য, কখন সে পুজো সমাপন করবে এবং বাড়ি ফিরবে। সে বাড়ি ফেরার পথে তাকে ধরবে। এরকম গা ছমছম পরিবেশ, নিস্তব্ধ, নীরব, ঝিরিঝিরি বৃষ্টি, হালকা হাওয়া, ঘন অন্ধকারের মধ্যে দিয়ে একটি সুন্দর রমণী যখন পা টিপে টিপে বাড়ির দিকে অগ্রসর হচ্ছে, হঠাৎ তার কেন মনে হলো যেন পেছন থেকে কে যেন তাকে অনুসরণ করছে। এই অনুসরণের কথা তার মনের মধ্যে আসতেই গা শিউরে ওঠে এবং গা শিউরে উঠলে সে দ্রুত পদে অগ্রসর হতে থাকে। অনুসরণ করা ব্যক্তি পেছন পেছন কিন্তু দ্রুত পদে আসতে থাকে। হঠাৎ করে তার আশঙ্কা হয় এবং ভীত হয়ে তিনি গা ঢাকা দেন একটি অন্ধকারাবৃত জায়গায়। অনুসরণ করা ব্যক্তিও এদিক ওদিকে তাকে খুঁজতে থাকে এবং গা আড়াল করে, মানে গা ঢাকা দিয়ে সে শিওর হয়ে যায় যে তাকে কেউ একজন ফলো করছে। তাকে তার চোখ ফাঁকি দিয়ে ধীরে ধীরে সে বাড়ির পথে অগ্রসর হয়, কিন্তু সে বাড়ি পৌঁছতে পারবে না বলে অবশেষে পাশেই থাকা এক বাড়িতে সে প্রবেশ করে। পাশে থাকা বাড়িতে প্রবেশ করে একটি ঘরের মধ্যে আশ্রয় নেয় এবং সেই বাড়ির মালিক সেখানে উপস্থিত হলে জানতে পারে যে তার বাড়িতে সে আশ্রয় নিয়েছে রক্ষার জন্য, কারণ তাকে একজন অনুসরণ করছিল, একজন বদমাশ অনুসরণ করছে। এই অবস্থায় ব্যক্তিটি বর্তমানে গরিব হয়ে গেছেন, কিন্তু একদা সে নাকি স্বনামধন্য ব্যক্তি ছিলেন। পরিস্থিতি বুঝতে পারলেন এবং সেই রাত্রিতে দেখলেন যে রমণীটির শরীরে অলঙ্কার আবৃত আছে এবং এই অবস্থায় তাকে যদি বাড়ি পাঠানো হয় তাহলে বিপদ হতে পারে। তাই সেই রাত্রিতে তাকে সেখানে কিছু সময় বিশ্রাম দেওয়া হলো এবং শেষে কি করলেন, বিপদে কেটে গেছে এমন মনে করে সেই রমণীটি তার গায়ের অলঙ্কার, সব অলঙ্কার কি করলেন, সেই ব্যক্তিটির কাছে গচ্ছিত রেখে গেলেন এবং সময় বুঝে, সুযোগ বুঝে সে সেখান থেকে বিদায় নিলেন।
এরকম একটি গা ছমছম করা পরিবেশের যে দৃশ্য, যে কাহিনী, সেই কাহিনী নিয়ে এবং অপরদিকে আরেকটি দৃশ্যে আমরা দেখতে পাই যে এক ব্যক্তি তার পরিবারকে বাঁচানোর জন্য কি করেছেন, তার স্ত্রী এবং পুত্রকে তার এক ঘনিষ্ঠ মিত্রের কাছে দূর কোনো গ্রামে রেখে এসেছেন এবং অপর একজন ব্যক্তির সঙ্গে তার কিন্তু বিবাদ চলছে, বিভিন্ন বিষয় নিয়ে বিবাদ চলছে। সেই ব্যক্তিটি যে তার এই দুর্বলতার জায়গায় আঘাত করতে পারে সেটি অনুমান করে সে তার পুত্র এবং স্ত্রীকে বন্ধুর বাড়িতে রেখে আসে। অপরদিকে যার সঙ্গে দ্বন্দ্ব সেই ব্যক্তি কি করে, তার পুত্র এবং স্ত্রীকে খুঁজে বার করার জন্যে গুপ্তচর নিয়োগ করেন। গুপ্তচর বিভিন্ন বেশে, ভিক্ষার বেশে, ভিখারির বেশে এদিক ওদিকে খুঁজতে থাকে, এই পাড়া ওই পাড়া, এই গ্রাম ওই গ্রাম করে করে খুঁজতে থাকে। অবশেষে একদিন হঠাৎ করে একটা ছোট্ট শিশুকে ভেতর থেকে, ঘরের ভেতর থেকে এক মহিলা হাত ধরে টেনে নিয়ে যায়, মানে তাড়াহুড়া করে বাইরে যাস না বলে টেনে নিয়ে যায়। তখন মহিলাটির হাত থেকে একটি আংটি কিন্তু ছিটকে পড়ে যায়। ছিটকে পড়ে যায়। ভাগ্যক্রমে সেই গুপ্তচর, ভিখারি বেশি গুপ্তচরটি ওই বাড়ির ওপর দিয়ে ভিক্ষার জন্য আসছিলেন। তিনি ভিক্ষা চাইবে এমন অবস্থায় দেখলেন যে একটি আংটি হাত থেকে ছিটকে গেছে। আংটিটি তুলে তাকে যেই দিতে যাবে, ভিখারির লক্ষ্য যায় আংটিতে নাম লেখার উপরে। আংটিতে দেখে এমন এক ব্যক্তি নাম লেখা আছে যাকে তে এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছেন। তো এই সুযোগ পেয়ে তিনি আর আংটিটি ফেরত দেন না। কি করেন, আংটিটি নিয়ে গিয়ে তার মালিকের কাছে উপস্থিত করেন। মালিক তার অভিসন্ধি বিভিন্ন কূটনৈতিক কলাকৌশল হাতে থাকে, বিভিন্নভাবে লোকটিকে হেনস্থা করার চেষ্টা করতে থাকে। কিন্তু অবশেষে এই যে ব্যবস্থাপনা করছিল ভিলেন, অপরপক্ষে ভিলেন ব্যক্তি, সেই ভিলেনের চালটাকে কিন্তু সে বিফল করতে সমর্থ হয়। এমনই রোমাঞ্চকর কাহিনী নিয়ে উপস্থিত হওয়া আগামী দিন ভিডিও নিয়ে। আজকে জানবো এমন রোমাঞ্চকর কাহিনী দৃশ্যের রচয়িতা কারা ছিলেন সেটি জানবো। হ্যাঁ, এমন রচনা, এমন দৃশ্যের যারা রচয়িতা ছিলেন তাদের মধ্যে প্রথম দৃশ্যের, যেখানে চারুদত্ত এবং Vasantosena র কাহিনীটি আমরা দেখতে পেলাম, সেই কাহিনীর রচয়িতা হলেন, স্রষ্টা হলেন শূদ্রক। কে ছিলেন এই শূদ্রক? বিভিন্ন জনের মতে, সমালোচকদের মতে কালিদাস, দণ্ডী, ভাসকে নিয়ে যেমন অশ্বঘোষ প্রভৃতিকে নিয়ে যেমন বিভিন্ন রকম মতানৈক্য ছিল, এখানে কিন্তু এই ব্যক্তিকে নিয়ে মতানৈক্য আছে। অনেকেই বলেন শিবদত্তই হচ্ছে শূদ্রক, আবার অনেকেই বলেন আন্ধ্রভৃত্য শিমুকই শূদ্রক, আবার অনেকে বলেন অনেকে বলছেন যে এখানে বিক্রমাদিত্য উনি হচ্ছেন শূদ্রক। এই শূদ্রক মৃচ্ছকটিক নামক রচনা করেছিলেন, 10 অঙ্ক বিশিষ্ট Mricchhakotikam natok. এটি হচ্ছে প্রকরণ, অ্যাকচুয়ালি প্রকরণ শ্রেণীর দৃশ্যকাব্য। এই দৃশ্যকাব্যে 10 অঙ্কে তিনি এই সচ্চরিত্র চারুদত্ত এবং নগরনটী Vasantosena, গণিকা Vasantosena এবং তার পুত্র মিত্র, তার ভৃত্য প্রভৃতিজনের দৃশ্য খুব সুন্দরভাবে বাস্তবিক অভিজ্ঞতার দৃষ্টিতে ফুটিয়ে তুলেছেন। অপরদিকে হচ্ছেন বিশাখ দত্ত। বিশাখ দত্ত একটি রাজনৈতিক স্ত্রী চরিত্র বর্জিত রাজনৈতিক নাটক, যেই নাটকটি কিন্তু সারা বিশ্বে একটি জাগরণ সৃষ্টি করেছিল এবং ইতিহাসেও কিন্তু সেই নাটকের বিভিন্ন ঘটনা আমরা দেখতে পাই। এখান থেকে জানা যায় যে নাটকটি আমাদের ভারতবর্ষে যখন মৌর্য বংশ এবং নন্দ বংশ রাজত্ব করছিলেন তখনকারই সময়কারী ব্যক্তি, সেই নন্দবংশ এবং মৌর্য বংশের বিভিন্ন রকম দ্বন্দ্ব নিয়ে যে ঘটনাগুলি চলছিল সেই ঘটনাকে অবলম্বন করেই দুই খুবই মানে বুদ্ধিমান চতুর দুই সেনাপতির কাহিনী এবং মন্ত্রী, সেনাপতি তথা মন্ত্রীর কিন্তু চরিত্রটি এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন বিশাখ দত্ত। এই বিশাখ দত্তকে অনেকেই কিন্তু মানে এই যে এমন একটি সৃষ্টির রচনা, মানে চরিত্রহীন রাজনৈতিক রচনা জন্যে কিন্তু স্মরণ করে থাকে। তাদের জীবন কাহিনীর সংক্ষিপ্ত সঙ্গে সঙ্গে যে ঘটনাগুলি তুলে ধরেছেন তাদের রচনার মধ্যে দিয়ে, সেই ঘটনাগুলি জানবো আমরা পরবর্তী ভিডিওতে। আজকে লাইভ চ্যানেলে ছোট্ট ভিডিওর মাধ্যমে বিশাখ দত্ত এবং শূদ্রকের যে পরিচয় সেটি দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি সকলে ভালো আছেন। শুভরাত্রি, দেখা হবে আগামী দিন তাদেরই কাহিনী এবং কী কী গ্রন্থ তারা লিখেছেন, কি আছে সেই বিস্তার আলোচনার মধ্যে দিয়ে।